আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সবাই? আপনাদের জন্য একটা কাতান শাড়ি অফার দিচ্ছি, যে কাতান শাড়িগুলো 1500, 1800, 2000 টাকাও সেল করে বাহিরে, কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদেরকে 500 টাকা অফারে দিচ্ছি। দেখেন শাড়ি কিন্তু অভাব নাই, হাজার হাজার শাড়ি কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য ইনশাল্লাহ, আপনাদেরকে অফার দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যেটা ভালো লাগবে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে এবং দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। চটপট চলে আসবেন। আমি কাতান শাড়িগুলো দেখানো শুরু করে দিই এক এক করে। মাশাল্লাহ, সেই এটা অনেক আনকমন, এটা মিষ্টি কালার, এটা সম্পূর্ণ মিষ্টি কালার। আঁচলটা এটা পুরো পাটটা দেখেন কত সুন্দর। আমরা এই শাড়িটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা অফারে। খুলো, একের পর এক খুলতে থাকো তুমি, একের পর এক খুলতে থাকো তুমি। প্রত্যেকটা শাড়ি আনকমন এবং সুন্দর। আমরা মাত্র 500 টাকা অফার দিচ্ছি আজকে বোনদেরকে। এটা হচ্ছে লেমন কালার, জলদি খুলো। এটা হচ্ছে লেমন কালার, দেখেন পুরোটার মধ্যে অল ওভার কাজ, ফুল বডিতে কাজ করা, দামি দামি শাড়ি। 2000-2200 টাকা যেটা বাজারে সেল করে সেটা 500 টাকা অফার দিচ্ছি। এই যেটাও সুন্দর, এটা হচ্ছে জাম কালার, ডিপ জাম, ডিপ জাম কালার, অনেক সুন্দর একটা কালার। ওহ সেই রে সুন্দর রে, এটা পরলে যে কোনো শাড়ি আপুরা পরলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, যে আপুই পর না কেন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি 500 টাকাতে। হলো এই যে এটা হচ্ছে গিয়ে ফিরোজা কালার, একদম লাইট ফিরোজা, একদম লাইট ফিরোজা কালারের মধ্যে অস্থির একটা শাড়ি, অস্থির একটা শাড়ি। আঁচলটা দেখেন, পুরো পাটটা দেখেন, বডি দেখেন কত সুন্দর। এটার প্রাইসটা দিলাম 500 টাকাতে। এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার, হলো এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার, যে সেই একটা শাড়ি, ডিপ মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়িটা। আপনি এগুলো নিজে পরবেন, নিজে পরে পার্টি ফাংশনে যাবেন, মা খালা দাদি নানি আত্মীয় স্বজন বোন ভাবিকেও দিতে পারবেন, বোনদের দিবেন, ভাবিদের দিবেন। এটা 16 বছর থেকে 60 বছর পর্যন্ত সব আপুরা পরতে পারবেন। আর এই শাড়িটাই দিচ্ছে আপনাদেরকে 500 টাকা অফারে আমরা প্রত্যেকটা শাড়ি। এগুলো চাইলে কিন্তু আমরা 1200-1500 টাকা বিক্রি করা কোনো ব্যাপার ছিল না, কারণ বাজারে কিন্তু এগুলো 1800-2000 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি আপনাদেরকে 500 টাকাতে। এই যে এটা আবার মাস্টার্ড গোল্ডেন বলতে পারেন বা সিদ্ধ জলপাই বলতে পারেন, খুব সুন্দর মিনাকারি কাজ আছে, এই যে মাল্টি মিনাকারি কাজ আছে, 500 টাকা। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এই যে original parrot green, 100% original parrot green colour, খুবই সুন্দর কালার। আঁচল পার পুরো বডি, মাত্র দিচ্ছি 500 টাকাতে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লালচে মেরুন, এটা লালচে মেরুন কালার, লালচে মেরুন কালার, এটা খুব সুন্দর, মাত্র 500 টাকা। বাইগুলো খুলতে হবে না, এমনি এমনি দেখাও, এমনি না, অনেক সুন্দর। এই যে দেখেন একটা ডিজাইন, এটাও সুন্দর, চকলেট কালারের মধ্যে, এটার প্রাইসটাও দিলাম 500 টাকায়। এই যে এটা হচ্ছে গিয়ে ব্লু কালার, 500 টাকা।
দাও, হ্যাঁ, এটাও সুন্দর, এটার প্রাইসটাও 500 টাকা। ফিরোজা কালার, এই যে দেখেন এটা অনেক সুন্দর, প্যারট গ্রিনের মধ্যে 500 টাকা মাত্র। স্ক্রিনশট নিয়ে রাখেন, ক্যাপশনে নাম্বার আছে, অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করেন, মাত্র 500 টাকা। যে হলুদ, এগুলো হলুদের মধ্যে পড়তে পারবেন হলুদ অনুষ্ঠানে, মাত্র 500 টাকা। এই যে এটা হচ্ছে lavender colour, light lavender colour, মাত্র 500 টাকা। এই যেটা হচ্ছে ফিরোজা পেস্ট, মাত্র 500। এটা হচ্ছে মেরুন কালার, সেই কালার, এটা প্রাইসও 500 টাকা দিচ্ছি। সব দামি শাড়ি, সব দামি শাড়ি, এগুলো সব 1500, 1800, 2000, 2200 টাকা বাজারে সেল করে, যেগুলো 500 টাকা অফার দিয়ে দিচ্ছি সেগুলো দাও মাত্র 500 টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।